কি করো গো মা জঙ্গল থেকে? হ্যাঁ, গিমা তিতা হয়েছে আমাদের বালানে।
হ্যাঁ দেখ না কত গিমা তিতা গাছ হচ্ছে, যাই একটা ছায়ে গেছে দেখছিস বেগুন গাছের নিচের থেকে।
বাবা, সেই তো গেমা তিতা না?
হ্যাঁ এই দেখ কি সুন্দর, যার কটা তুলছি
ও দারুণ। বেগুন কোথা থেকে তোলা? কোন গাছের বেগুন এত সুন্দর?
বেগুন তুললাম ওই যে ওই গাছ থেকে, দেখ কি সুন্দর সরু সরু বেগুন হয়েছে।
হ্যাঁ, বেগুনি কালারের খুব সুন্দর লাগতেছে।
চৈত্র মাস গেল আর বেগুনে কিন্তু অনেক পোকা লেগে গেছে, তার মধ্যেও দেখেন এটার মধ্যে একটু পোকা লাগছে। তো এখন বৃষ্টির জলটা পাইছে ভালোই, এখন সুন্দর হচ্ছে দেখেন গাছে বেগুনগুলা।
ভালো ফুল আসে। এই পাশেও তো আছে কয়েকটা বেগুন, ট্যাংরা ব্যাংরা, এগুলো আবার বেঁকা বেঁকা না?
হ্যাঁ বেঁকা বেঁকা ওগুলা। আর কটা গিমা দিতে তুললাম, দেখি আর দুইটা তুলে নিব নি।
বাড়ির জিনিস পোকা হোক আর যাই হোক, সার ছাড়া হয়, রাসায়নিক সার ছাড়া সব থেকে বড় কথা, এটা খাওয়া সবসময় ভালো।
হ্যাঁ
হয়ে যাবে, বেশি তুলো না, তিতা যা লাগে। হ্যাঁ,
আমার তো ভালোই লাগে বেগুন দিয়ে ভাজলে,
আমি কিন্তু অত খাবো না, অল্প একটু খাবো।
বেগুন দিয়ে ভাজা। কোনো সময় গিমা তিতাতে কিন্তু বড়া করলেও ভালো লাগে মশমশা করে।
গিমা তিতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী, বুঝছো?
হ্যাঁ ওই দেখে এটা পোকা লেগে গেছে, এটা আর বাড়বে না, তুলে ফেলি না।
হ্যাঁ, ওটা বাড়বে না। ওই যে একটা নিচে ঠেকে গেছে, ওটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ওই যে দেখো, তুললো। এখন চৈত্র মাস চলে গেল, এখন হচ্ছে তোমার বেগুন ভালো হবে, বুঝছো?
হ্যাঁ এখন ওই যে জল পাচ্ছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে রাত্রে করে।
হ্যাঁ, কালকেও বৃষ্টি হয়েছে, আজকে কি চটকা রোদ দিছে, তাই না?
বৈশাখ মাসের প্রথম শনিবার, এবার ভাবছি যে বারের দিন করে নিরামিষ খাবো। নিরামিষ খাইলে নাকি বারের দৃষ্টি কাটে। আজকে নিরামিষ রান্না করব, গিমাতিতা দিয়ে বেগুন ভাজবো, আর সাথে করবো পটল দিয়ে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি। আপনাদের মধ্যে কে কে নিরামিষ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শনিবার দিনে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ তো সকাল সকালে মাজাঘষি করে উনানের পাটটার মুছে নিছি। আপনার দাদা আবার তাড়াতাড়ি আজকে খাইতে আসবে, তা আগে প্রথমে ভাতটা বসা দিয়ে নি। কাকি আজকে নিরামিষ রান্না করতেছি, এখানেই খাবা আজকে।
হুম। হুম।
হ্যাঁ বাড়িতে তো কেউ নাই, একলা একলা রান্না করার দরকার নাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। না। হুম।
এখানেই খাইও।
কাকিরা পৌঁছেছে? কালকে কখন পৌঁছাইছে?
একটার সময় পৌঁছেছে।
রাত্রি 1টা?
রাত্রি একটার সময়
তাই না, ওরা 10টার দিকে পৌঁছায়।
না, ওই যে ট্রেন লেট আছে মনে হয়।
আর রওনা দিছিল মনে হয় দেরি করে।
হ্যাঁ, না ট্রেন লেট থাকে তো, লোকাল ট্রেন না, ঠিক টাইমে যায় পৌঁছায় না।
ভাত বসিয়ে দিলাম, এবার আলু আর পটলটা কাটিয়ে নিব। যেদিন আমরা নিরামিষ খাবো সেদিন শনিবার করেই মাছ আনবে, নাহলে মাংস আনবে, বাস খাওয়াটা বন্ধ করে দেয়।
তোমার কাকাও তো তাই করতো।
সেই দিনই নিয়ে আসবে, ওর জন্য খাওয়াটা বন্ধ হয়ে গেছে। এবার থেকে ভাবছি এই বছরের প্রথম যে শুরু করলাম, এই খাইয়ে যাবে এক ধারসে। আলুটা আমি এরকম ডুম ডুম করে কাটিয়ে নিলাম। পটলগুলো আমি ছুলে নিছি, এবার দুই টুকরা করে দিয়ে দিব।
পটলগুলো কাইটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিব।
কি রান্না করতেছো আজকে?
আজকে হচ্ছে ডালের বড়ি দিয়ে আলু পটল দিয়ে তরকারি, আর সাথে করে বেগুন দিয়ে গিমাটিতা ভাজা।
খুব ভালো হবে আজকে। আজকে নিরামিষ বারের দিন। দাও শাক আমি কেটে দিই।
দাও, এই যে নাও, এই যে
এই আরে
এই যে ঝুড়িটা নিয়ে যাও, বেগুনটাও তাহলে কাটে দিও।
আচ্ছা,
এই যে এর মধ্যেই নাও, এর মধ্যেই নাও,
আমি বাইরে বসে দিই। হ্যাঁ,
বসো। এবার মশলা করে নেব।
তিতাও খাইতে হয়, তিতা খাইতে ফুল ফুটছে।
ফুল এসে গেছে না গেমার তরকারি? এখন কি আরো বেশি দিতে হবে নাকি?
হ্যাঁ, বাড়তি হয়ে গেছে, তিতা বেশি লাগবে আরো।
আমি তো এগুলা খাবোই না, তোমরাই খাবা।
একটু খাইতে হয়, তিতা জিনিসও খাইতে হয়।
একটু খাইতে হয়?
হ্যাঁ,
আচ্ছা যাও, এক মুঠ ভাত খাবো।
অল্প ভাত দিয়ে খাইতে হয়, এইটুকু নেই। হ্যাঁ, তিতা ছাড়া সবই দেহের মধ্যে সবই প্রয়োজন আছে। তিতা, জাল, টক, মিষ্টি। তোরা তো যে তিতা মুখেই দেস না।
যে তিতা লাগে আমার এই গিমা শাক করো আর কি। বেগুনগুলা কিন্তু এখন পোকা নাই না কর্তা? প্রথমের বেগুনগুলা কি পোকা হয়েছিল, গোড়া দিকে পোকা না?
ওরা সে একটা আছে, এই যে গোড়ার দিকে পোকা পোকা।
কিন্তু চৈত্র মাসে যখন একদম বেগুনগুলো হয়েছিল বেশিরভাগই পোকা, খাওয়াই জানে একদম।
হ্যাঁ, চৈত্র মাসে বেগুনে পোকা ধরে আর সস্তা হয়,
এই বেগুনগুলা অনেক কমছে। বেগুন সস্তা কোথায় এখন তো বেগুন 30 টাকা কেজি বাজারে, পারলে আরও বেশি।
নতুন উঠছে আবার।
সবজি কাইটে ধুয়ে নিতে নিতে এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে নিলাম। এবার মশলাগুলো করে নেব। মশলার মধ্যে আমি আদা, পাকা লঙ্কা, ধুইনা একসাথে বাইটে নিব।
এখন ধুয়ে দিই বসে করে।
দাও, আলাদা আলাদা দিও কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আলাদাই দিব।
মশলা করে নিলাম। এবার কাঠখোলা জিরা ভেজে নেব। কাঠখোলা জিরা ভেজে নিলাম। এবার ডালের বড়িটা ভেজে নিব। মটরের ডালের বড়ি পাস নাই দোকানে।
ওইটা ছিল না, কালার ডালার বই ছিল, এটা নিয়ে আসলাম।
ডালের বড়িটা লাল লাল করে ভেজে নিলাম। এবার নামায় নিব। আলু পটল ভেজে নেব। দিয়ে দিব আলু, এবার দিয়ে দিব পটল। আলু আর পটলটা হালকা আছে ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে আলু পটলটা ভেজে নিলাম। এবার নামায় নিব।
দিয়ে দিব গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। গোটা জিরা, লঙ্কা, তেজপাতা। এবারে দিয়ে দিব আদা, লঙ্কা, ধনিয়া বাটা। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এবার এই মশলা কষানোর মধ্যে দিয়ে দেবো আলু পটল ভাজা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজে রাখা ডালের বড়ি। বড়ি দিয়ে আলু পটলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিব। মশলার সাথে আলু পটল ডালের বড়ি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার জল দিয়ে দেব। আজকে ডালের বড়ি দিয়ে আলু পটলের তরকারিটা একটু ঝোল ঝোল করেই নামাবো। এবার ভাজা জিরা বাটা দিয়ে নামিয়ে নিব।
ডালের বড়িগুলো আজকে ফুলে একদম টসটসা হয়েছে মা।
হ্যাঁ, এবার গিমা জিতা ভাজবো, তো ফোড়ন দিয়ে দিব রাঁধুনি, দিয়ে দিব হলুদ, লবণ। হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। এই গিমা চিতা কিন্তু সংক্রান্তির দিন আমাদের খাবেই, তো আমি আজকেও ভাজা করলাম। আমাদের তো এখন প্রায় প্রায় এইভাবে ভাজা করবো, খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কিন্তু বাড়িতে থাকলে অবশ্যই এইভাবে ভাজে খাবেন। বেগুনটা আমি ভাজা ভাজা করে নিলাম। এবার গিমা পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা বেগুন দিয়ে ভাজে নিলাম, এবার নামাই নিব। বাড়িতে কী কী নিরামিষ রান্না হয়েছে, যে ডালের বড়ি দিয়ে আলু পটলের তরকারি, গিমা তিতা বেগুন দিয়ে ভাজা। আমার শাশুড়ি আবার শাক ভাজা ছাড়া খাইতে পারে না, অল্প কটা আবার শাক কাটে দিল, ভাজা করলাম, আর কটা পটলও ভাজছি দেখেন সাথে। তো এই দিয়েই হবে খাওয়া দাওয়া। নাও শুরু। পটল ভাজা।
হুম, রসুন ছাড়া নিরামিষ শাক।
শাক উঠালাম কিসের জন্য? যে তিতা শাক ভাজা হয়েছে, ডালে বড়ি দিয়ে তরকারি হয়েছে, পটলের আলু, ও আবার একটু শাক ভাজা হলে ভালো, ওই জন্য 12 মশলা শাক উঠেছে।
হ্যাঁ, আগে কিন্তু তিতাটা দিয়ে খাইও,
এতে তিতা খাইতে ভালোই তো লাগে।
এখন গরম পড়ছে না, তিতাটা ভালোই লাগবে খাইতে।
আমার গরম ভাতে বেগুন দিয়ে গিমা তিতা ভাজলে আমার খুব ভালো লাগে।
আমার তো তিতাই লাগতেছে না, ভালো হয়েছে তো।
তাও অনেকগুলো গেছিলাম, বাড়িতে বসে অল্প একটু হয়ে গেছে।
হুম, না ভালো হয়েছে, নিরামিষ খাওয়াই ভালো। সেদিনকে রান্না করছিলাম, একাই খাইছি,
হ্যাঁ, তোমাকে দেখছি কোথা থেকে জানি নিয়ে আসছো অনেকগুলা। শাক ভাজলে শাকের কালার যদি সবুজ না থাকে সেই শাক খায় স্বাদ লাগে না, বুঝছো? শাক ভাজা কেমন হচ্ছে কাকি?
ভালো হয়েছে,
নানান রকমের শাক উঠায় ভাজলে না ভালোই লাগে খাইতে।
ও বাবা, লঙ্কাটা কি ঝাল লাগছে গো!
সেই ঝাল লঙ্কাগুলো কোথা থেকে যে আনছে, 4টা নাকি 6টা লঙ্কা দিয়ে রান্না করছি তরকারিটা, মোটামুটি ভালোই ঝাল হয়েছে।
ইয়ে পটলের সাথে ভাবছি না, আমি দেখাইছি একটা ঝাল লাগছে।
আমি তো সাহসই পেলাম না লঙ্কাটা খাওয়ার।
ভালো হয়েছে মিঠু। ডালে বড়ি নিরামিষ।
এরকম আলু পটলের তরকারি খাইছিলাম কোথায় বলতো, যে চন্দনার ওই যে ননাসের বাড়িতে খাইছিলাম, ওর মা ইমা রান্না করছিল, ছোট ছোট নতুন আলু আর হ্যাঁ সুন্দর করে রান্না করছিল, খাইছিলাম, খুব ভালো লাগছিল খাই।
হুম, সিদ্ধ করে নিয়ে ডালের বড়িটা ভালো আছে।
একদিনকে মাছ দিয়ে রান্না করবো তো,
ডালে বড়িগুলো বলছে না,
হুম,
ডাইলে বড়ি দিয়ে মাছ রান্না করবো।
ইলিশ মাছের ঝোলে পর্যন্ত ডালে বড়ি দিয়ে খাওয়া যায় না গো,
হুম
হ্যাঁ, কত খাইতাম আগে, এখানে যে খাওয়া দাওয়া অন্যরকম, আগের খাওয়া ভালো ছিল। পটল গুলো সেইটা পটলের তরকারি, আলু পটলের তরকারি, তার মধ্যে দিছে হইলো ডাইলে বড়া, কি স্বাদ হয়েছে গো, খুব স্বাদ হয়েছে। আর কুইলা টসটস আছে দে অঞ্জলি।
হুম।
রসগোল্লার মতো হয়েছে না। আজকে রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।